স্টার স্পোর্টসে বিশ্লেষক তামিম ইকবাল বললেন, মুস্তাফিজের ফিরে আসার রহস্য আর নাগিন ডার্বিতে বাংলাদেশের জয়ে মহাখুশি খান সাহেব। বাংলাদেশ ক্রিকেটে আপাতত না থেকেও আছেন তামিম ইকবাল। ক্রিকেট থেকে দূরে আছেন বেশ কিছুদিন হলো। ক্রিকেট পরবর্তী জীবনে ধারাভাষ্য কিংবা বিশ্লেষকের ভূমিকায় আসতে পারেন সেই আভাসও দিয়ে রেখেছিলেন তিনি। চলতি টি-20 বিশ্বকাপে তাকে দেখা গেল ব্রডকাস্টিং পার্টনার স্টার স্পোর্টসে। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের 2 উইকেটে জয়ের দিনে ম্যাচ শেষে সেখানে তাকে দেখা যায় বিশ্লেষকের ভূমিকায়। স্টার স্পোর্টসের আলাপকালে তামিম বলেন, সম্প্রতি বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে বেশ কিছু ঘটনা ঘটেছে। নাগিন ড্যান্স দিয়ে শুরু, এরপর টাইম আউট। এই জয়ে খুব খুশি। মুস্তাফিজের পারফরমেন্স ভালো লেগেছে। কিছুদিন আগেও ভালো খেলতে পারছিল না, বাদও পড়েছিল। পরে আইপিএলে গিয়ে ধোনির সঙ্গে খেলেছে। এরপর থেকে তাকে ভিন্ন এক বলার মনে হচ্ছে। ও ভালো খেললে বিশ্বকাপে বাংলাদেশে ভালো করার সম্ভাবনা বেড়ে যাবে। জয়টা খুব দরকার ছিল। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পর অনেক সমালোচনা হয়েছে, তাই এই জয় দলের জন্য খুব বড় ব্যাপার। ক্রিকেটাররা এখন মানসিকভাবে স্থির হতে পারবে, নিজেদের খেলাটা নিয়ে আরও ভালোভাবে ভাবতে পারবে।